এই ড্রেসগুলোর লাইভ আজকে হয়েছে। এগুলো বিন হামিদের শিফন কালেকশন, একদম এক্সক্লুসিভ শিফন কালেকশন। প্রত্যেকটা ড্রেস আমরা লাইভে দেখিয়েছি, একদম ফুললি কিভাবে মেজার করে দেখানো দরকার, এমব্রয়ডারি ওয়ার্কগুলো সবই দেখিয়েছি। তারপরও এটা আপনাদের কাছের থেকে একটু দেখাচ্ছি সামারি আকারে। এই ড্রেসটা একদম ডিপ, কী কালার বলবো, ash colour, deep ash colour এই ড্রেসটা। এটা দেখানো হয়েছে একদম ওড়না সালোয়ার সবই বিন হামিদের ড্রেস, সেমি স্টিচ। এটার মধ্যে ওড়না, হাতা, এমব্রো প্যানেল সবই দেখানো হয়েছে। তো আপনাদের যারা আপনারাই দেখছেন এখন শর্ট ভিডিওটা দেখছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যান। ফেসবুক পেজে গেলেই আপনারা পুরো ড্রেসটা দেখতে পারবেন, ঠিক আছে? পুরো ড্রেসটা দেখতে পারবেন, ওখানে আমরা দেখিয়েছি। এই হচ্ছে ড্রেসটা। আর একটা ড্রেস দেখিয়েছি, এটা পিঙ্ক কালার, খুবই মিষ্টি একটা কালার, এটা অসাধারণ মিষ্টি একটা কালার। এই ড্রেসটা থাকবে না, এটা শিওর। এটা আমাদের প্রমোশনাল যখন ইয়েতে যাবে তখন এই ড্রেসটা থাকবে না। এত সুন্দর এমব্রয়ডারি এবং সবচেয়ে মিষ্টি একটা কালার, খুবই মিষ্টি একটা কালার। ওড়না সালোয়ার, ওড়নাটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি, হাতা, তারপরে এই যে ওড়নাটা আছে, এই হচ্ছে ড্রেসটা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে জানাবেন। এটা একটা ড্রেস, ডিপ বটল গ্রিন কালারের এই ড্রেসটা দেখিয়েছি। ডিপ বটল গ্রিন কালারের এই ড্রেসটা একটু একভাবে তুলি, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক, হ্যাঁ, সুতার কাজ, জরির কাজ সবই আছে। একদম ডিপ বটল গ্রিন কালার, সালোয়ার, ওড়না। ওড়নাটা হচ্ছে একটু টাইডাই টাইপের ব্যাপার আছে শিফনের মধ্যে। পুরো ড্রেসটা দেখানো হয়েছে, আপনারা একটু পেজে আমাদের কিংবা এই ভিডিওর স্ক্রিনশট নিলেও হবে, আমাদের জানালে আমরা জানিয়ে দেবো। আমরা জাস্ট সামারি দেখাচ্ছি যে কী কী ড্রেস আমাদের এন্ডে আছে এবং কী কী ড্রেসগুলো আমরা দেখিয়েছি আপনাদেরকে, সেটাই। হালকা কালারের একটা ড্রেস, হাতা, ওড়নাটা একটু ডিপ কন্ট্রাস্ট, হ্যাঁ, এটাও সুন্দর একটা ড্রেস। এত ট্রেন যায় কেন রাত করে, এত রাত করে ট্রেন যাচ্ছে? দিনের বেলায় ট্রেন বোধহয় কম যায়, রাতের বেলায় বেশি যাচ্ছে। তো এই ড্রেসটা পছন্দ হলো একটা স্ক্রিনশট। এই হচ্ছে চারটা ড্রেস, এই হচ্ছে চারটা ড্রেস, চারটা কালার আমরা দেখিয়েছি আজকে। তো আপনাদের যেটাই পছন্দ হবে কাইন্ডলি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বিস্তারিত ড্রেসের সব দিয়ে দেবো ইনশাআল্লাহ। Thank you.